নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি আজকে আপনাদের সামনে একটি 10 টাকার স্মারক কয়েন নিয়ে আলোচনা করব। এটা ইন্ডিয়া আফ্রিকা ফোরাম সুমিতের একটি কয়েন। এই কয়েনটা একটা বাইমেটালের কয়েন। বাইমেটাল মানে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, এটার আউটরিংটা হচ্ছে ব্রাসের। এই যে আউটরিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ব্রাসের, এবং মিডিল পোর্শন ইনার রিং যেটাকে বলা হয়, এই ইনার রিংটা হচ্ছে কপার নিকেলের। এই কয়েনের ওয়েটটা হচ্ছে 7.71 গ্রাম। আমার কাছে মাপার যন্ত্র আছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। 7.71 গ্রাম হচ্ছে এই কয়েনটার ওয়েট। এর ডায়ামিটার হচ্ছে 27 mm, থিকনেস 2 mm, থিকনেসটা হচ্ছে 2 mm এবং শেপটা হচ্ছে সার্কুলার। এটা হচ্ছে তৃতীয় শিখর সম্মেলনের একটি কয়েন। এটা একটা স্মারক কয়েন। 2015 সালে এই কয়েনটা মিন্টিং করা হয়েছিল। এটার ভ্যালু হচ্ছে 20 থেকে 80 টাকা। এই কয়েনটা বোম্বে, কলকাতা এবং হায়দ্রাবাদ তিনটে মিন্টে এই কয়েনটাকে তৈরি করা হয়েছে। এই কয়েনটা বোম্বে মিন্টের একটা কমন কয়েন এবং কলকাতা মিন্টে এটা একটা স্কেয়ার ক্যাটাগরির কয়েন এবং হায়দ্রাবাদ মিন্টও একটা স্কেয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের এই কয়েনটার ভ্যালু ইউএনসি কন্ডিশনে 20 টাকা, কলকাতা মিন্টের এই কয়েনটার ভ্যালু ইউএনসি কন্ডিশনে 300 টাকা এবং হায়দ্রাবাদ মিন্টের এই কয়েনটার ভ্যালু ইউএনসি কন্ডিশনে 80 টাকা। আপনাদের কাছে যদি এই কয়েনটা থাকে, এটা হচ্ছে ইন্ডিয়া আফ্রিকা ফোরাম সুমিতের এই একটি কয়েন। এই মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা ইন্ডিয়ান আফ্রিকার একটা বর্ডার লাইনের ম্যাপ করা আছে, আর ঠিক তার উল্টো দিকে মানে ওভার সাইডে আছে, মাঝখানে আছে অশোক স্তম্ভ, তার নিচে সত্যমেব জয়তে, তার নিচে 10, এই ডান দিকে আছে ইংরেজিতে ইন্ডিয়া লেখা, বাঁ দিকে আছে ভারত। আর এর উল্টো দিকে ঠিক মাঝখানেই হচ্ছে এই ম্যাপটা। ম্যাপের নিচে হচ্ছে আপনার সাল আছে, সালের নিচে মিন্ট মার্ক দেওয়া আছে এবং এর ডান দিকে এবং বাঁ দিকেই লেখা আছে ইন্ডিয়া আফ্রিকা ফোরাম সুমিত। যাই হোক, এই কয়েনটা যদি আপনাদের কাছে থাকে যত্ন করে রাখবেন, এই কয়েনটা ভবিষ্যতে কিন্তু এই কয়েনটার দাম বাড়বে আরও। আর আমার কাছে যদি কয়েনটা বিক্রি করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। গত ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনাদের কাছে এই ফোন নাম্বার নিয়ে আমাকে ফোন করবেন। আমার ফোন সবসময়ের জন্যই খোলা থাকে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।